এটা আমার ওইটা নয়, এইরকম যদি থাকে সে কিন্তু সন্ন্যাসী হতে পারে না। উত্তম ভক্ত আর সাধুর মধ্যে কোনো পার্থক্য নেই। সাধু কখনো বলতে পারে না এটা আমার, এটা আমার, এই দাদা, এটা আমার মা, এটা কখনো বলতে নেই। ভগবান এই স্বামী বিবেকানন্দের মা বেলুড় মঠে গিয়ে খুব খুশি, এখানে না এই হচ্ছে বেগুন হচ্ছে, ওখানে এটা হচ্ছে, খুব খুশি হয়ে গেছেন। বলছে আমার নরেনের বাগান, আমার নরেন এইটা করেছে ওটা করেছে। খবরটা স্বামীজি কানে যেতেই স্বামীজি কী করলেন, মা তো ছেলের জন্য একটু গর্ব তো করেই। তা আমি যখন সন্ন্যাসী মানে জয়েন করেছিলাম তখন খুব একটা দিদি ছিল, ভীষণ রাগটা করলো না, আমাকে খুব ভালোবাসতো। তারপরেতে যখন এই অদ্বৈত আশ্রমে এলাম, দেখা করতে এলো, ওই নিচে যে বৈঠকখানাটা যেখানে বসি ওটা তখন পুরো ছিল, তো অনেক লোকে এসব দেখা করতে এসছে। তখন আমার দিদি বলছে, জানেন এ আমার ছোট ভাই, ছোটোবেলায় ঘুম থেকে উঠেই ঈশ্বর ঈশ্বর করতো, এরকম করে খুব আমার এত প্রশংসা করলো, আমি সবার সামনে বলতে পারছি না। যখন হয়ে টয়ে গেল, আমি বললাম আচ্ছা তুমি কি চৈতন্য মহাপ্রভুর গল্প বলছিলে? তখন তো খুব রেগে গেছে, তুমি জানো না ছোটোবেলায় তুমি ওরকমই ছিলে। কিন্তু আসলে মোটেই ছিলাম না, ভগবান বলে কোনো দিকে তাকাতাম না। কিন্তু ওর একটা ওই ছোটোবেলায় ওরকম খুব করে বাড়িয়ে বাড়িয়ে বলা, বলতে ভালো লাগে, আমার ভাই সন্ন্যাসী এরকম। তারপরে কিছুদিন পরে যখন প্রায় আর একটু বৃদ্ধ হয়ে যাব, তখন বলবে আমার ভাই কখনো গঙ্গায় নৌকোয় করে পেরোয়নি, হেঁটে হেঁটে পেরিয়ে গেছে, কেননা জলের ওপর হাঁটতে পারতো, বাতাসে ভাসতে পারতো। এগুলো বলতে ভালো লাগে। কিন্তু ভালো সাধুকে জানেন, ভালো সাধু হচ্ছে যার মধ্যে এ আমার আর ও আমার নয় এই ভাবটা থাকে না। সাধু, সেই জন্যে সাধুদের আমাদের কলকাতায় বিশেষ করে ভীষণ ডাকনাম ধরে ডাকা অভ্যেস আগেকার দিনে। আবার তার দাদা, তার কাকা, এইসবের খবরটাও রাখা একটা মোটামুটি আমাদের ভক্তদের লিস্টের মধ্যে থাকে। কিন্তু দরকার তো কিছু নেই, সে দেখতে হবে। এই যে পঁচিশ তারিখ যদি আপনাদের ঢুকতে দিত দেখতে পেতেন, বা একদম ভোরবেলা গেলে দেখতে পাবেন, সাদা কাপড় পরে ওরা ঢুকবে আর গেরুয়া বস্ত্র নিয়ে বেরোবে, নবজন্ম হচ্ছে। ওইখানে ওই যে প্রেসিডেন্ট মহারাজ বসে থাকেন, ঠাকুর থাকেন, তখন সেইখানে এই যে পুরনো দেহ, পুরনো মন, পুরনো সংস্কার, পুরনো কাপড় জামা, পুরনো বংশ পরিচয়, সব স্বাহা, সব কিছু পুড়িয়ে দিয়ে একদম সদ্যজাত শিব, নতুন শরীর, নতুন মন, নতুন বংশ পরিচয়, ওইটা নিয়ে বেরোয়। তখন এই গুরুদেব তিনি প্রেসিডেন্ট মহারাজ তিনি সন্ন্যাস নাম দেন, সন্ন্যাস গুরুজিনি সন্ন্যাস কেন দেন ওটা? যদি ডাক নামেতেই হতো তাহলে তো বলতে পারত আচ্ছা ওই নামেই চলুক, তা কেন বলেন না? সন্ন্যাস নাম কেন দেন? নতুন জন্ম তো।
কিন্তু আমাদের সাধুরাও বেশ এই নামটা বলতে ভালোবাসে, আর ভক্তরা তো এত বড় একটা সংস্কৃত নাম কে উচ্চারণ করেছে যাকে। কিন্তু না, এটা মনে রাখতে হয়, যেই সেই সাধুর নামটা মনে থাকবে, প্রত্যেকটা নামের পেছনে অর্থটা মনে থাকবে, তখন তার মনে থাকবে আমার কতগুলো প্রতিজ্ঞা আছে। সন্ন্যাস মানে প্রতিজ্ঞা। সে প্রতিজ্ঞাটা কি? আমি কোনো প্রাণীকে দ্বেষ করতে পারি না, আর কাউকে আমার নিজের আর কাউকে ওকে পর এরকম ভাবতে পারি না। সমস্ত প্রাণীতে সমভাব আর শান্ত থাকবে। কেন শান্ত? কেননা জগৎ তো ঘুরে চলেইছে, জগতের দিকে তাকালে ঢেউয়ের পর ঢেউ চলে, কিন্তু শান্ত থাকতে হয়। ওইটাই সন্ন্যাসের লক্ষণ, উত্তম ভক্ত। আর প্রধান ভাগবত বলে কি বলছে, ভক্ত যখন তার সাধনার শেষ চূড়ায় পৌঁছে যায় তখন আর ভগবানকে ডাকে না, কারণ ভগবান তার হৃদয়ে বাঁধা থাকেন, সদা সর্বদা থাকেন। ভাগবত ভক্ত ভগবান তখন একাকার হয়ে যায়। তখন কিন্তু এই ভাগবত ভক্ত ভগবান কে কাকে ডাকবে? আমি বোধ থাকলে তবে তো ভগবানকে ডাকবো, আমি ভগবানের থেকে আলাদা বোধ থাকলে তবে তো ভগবানকে ডাকবো। যখন আমার সেই বোধটাই হারিয়ে গেছে তখন আর ডাকার দরকার হয় না, ভেতর থেকে সর্বদা সে স্ফুরণ হতে থাকে। তা ভগবানের সে স্ফুরণটা কি? মা বলছেন শান্তির ঘট বসানো ছিল, শান্তি থাকে একদম, কোনো কিছুতে অশান্তি হয় না, কোনো কিছুতে এদিক ওদিক হয় না, মান অপমানে কোনো কিছুতে না, একটুও। সে ভগবান মানে কিন্তু শান্তির ঘট বসানো।